তিন বছর জন থাকতে পারছে হ্যাঁ দর্শন করে নেই ও কালকে মামলা করছে এই মামলা যাবি না গেছে দিকে আজকে দর্শন করে লাইছে আর ছেলে দর্শন করলো মেয়ে কি রাজি ছিল না যে সন্তানে আমার প্রতিবন্ধী ফলা মাইনি খাওয়াইতো ঈদের বাজার করে খাওয়াইতো এই সন্তানই যদি জেলে তাই আমি মা আমার কি ঈদ রাখবো আপনি দেন গাবো বা বাইরে কে আপনি চিকের বাইরে আছে জায়গায় আমার ছেলে থাকলে আমার কেমন ঈদ কাটবো আমার আসসালামু আলাইকুম দর্শক আবার চলে আসলাম বৈরাবে জামাই রে নিয়ে দ্বিতীয় দ্বিতীয় খবর আজকে আমরা জানবো আসলে জামাই রে আসলে কি লোভ দেখিয়ে এবং লায়লা কি লোভ দেখিয়ে কি প্রলবন দেখিয়ে আপনার এই জামাই সাজাইছে তার বাসায় রাখছে তো চলুন মামুনকে নাকি দশতলা বাড়ি করে দিবে লায়লা সেই লোভেই মামুন এতদিন লায়লার সাথে ছিল তো চলুন দর্শক আমরা একটু তার মায়ের বক্তব্যটা শুনে আসি ততক্ষণে যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক দেখে আসি লাইলার মামুনের পরিচয় কিভাবে হয়েছে এবং লাইলার মামুনের প্রেম ভালোবাসা কিভাবে তারা একই রুমে রাতে যাপন দিন যাপন করছে সবগুলোই শুনবো আজকে তার মায়ের মুখ থেকে আপনারা শুনছেন সবাই যে মামুন বাড়ি সাইছে বাড়ির আসল উদ্দেশ্য কি মামন। এটা ওর একটা মামুনের কাছ থেকে যাতে সরে যায় এই কারণে একটা প্লাস পয়েন্ট রাখছিল মামনি। কেন কইছে হ্যাঁ তুই আমার মা দেখতেস না বাই দেখতে না বাপ দেখতেস না কাউরে দেখতে পারিস না খাবার দাওয়া দিতে চাস না তোর বিয়া করলে পর দিন তো আমার বাপমারে দেখতে পারবি না তাহলে তুই আমার এই ঢাকা শহর একটা দশতলা বাড়ি কিনে দে তাহলে ওই বাড়ির ভাড়া উড়াই আমার বাপমা খাইব আর তোর আমি তলে তললে আঁকু এখনই আদে তলে লে তা তলে লে তোর আঁকু আমার এই বাড়িটা করে দিয়ে এক বাড়ি রেজিস্ট্রি করে দিবি এক দাদা তোরে রেজিস্ট্রি করবো আচ্ছা দিব আচ্ছা দিব করতে করতে কখন দিবি জন্মদিনই দিব দেয়নি পরে দিব দেয়নি হের পরে দিব দেয়নি তোর মামুন কি করছে রাখ যাইব গা ওর বন্ধুরা দুই যাইছে কই খবর দিছে আমার কাপড় ছুটি নিয়ে যা আমরা চলে যাব তখন কি করছে যখন রনা দিছে তখন এই গাড়ির মধ্যে লালা মারছে চুলো ধরে দর্শক যখন আর এই খামসাটিয়া যখন তখন মামুন জিদ্দের মাথায় মামুনও আবার মারছে ওই মারডে মারামারি হয়েছে হওয়ার পরে ওগুলি লাইফে দেখাইছে যে মামুন আমার মারছে তা যাই হোক মামুন গেছে গাছ হ্যাঁ লাই লাই আগে মারছে মামুনে পরে মামুন মারছে মামুনের চুল ধরে মামুনে মেজাজ খারাপ হয়ে যায় যখন চুল ধরে টান্দিছে তখন মামুন আমার মেজাজ খারাপ হয়েছে গেছে তখনই মামুন আবার মারছে তা মারার পরে আমি আবার মামুনে বকা জোগা করছি তুই কেন মারছো মার মার ঠিক আছে মারির একটা ডিমান এদিকে মারতি এদিকে মারতি তুই নাক মর পিনে মাস কর তো সার্জারি করা আমি টোকা দিছ অল্প ছোট করে কিন্তু কাল হয়ে গেছে গা মুখ পুরা সার্জারি করা তো এই জন্য আমি ওখানে এটা খারাপ দেখা গেল না বকা চকা করছি আবার মানুষ ডাইকে সবাই নিয়ে আবার বসছে মামনের কাছে দুই মাসের টাইম চাইছে দুই মাসের মধ্যে তোমার বাড়ি কিনে দিব আমি সবকিছু তখন অনেক মানুষ আইসা সবাই দেখছো তো সোশ্যাল মিডিয়াতে সবাই আইসা মামনের মিলিয়ে দিছে আর মামনের নামে একটা মামলা করছে ওই মামলাটা বলছে যে আমার সাথে আপোষ হয়ে গেলে কে মামলাটা তুলে নিও তখন মামুন আবার কি করছে আপস হয়ে গেছে মামলাটা তুলে নেওয়ার কথা মামুন তোর সরল সোজা কয় আর বাকি অন্যদিকে চায়নি তখন লাইলার জিজ্ঞেস করছে যে লাইলা মামলা উঠাইছ হ্যাঁ মামলা উড়ে এলাইছি রৌকিক নামে একটা ছেলে আছে মামুনের আগে খুব ভালো ক্লোজ বন্ধু ছিল আমার বাসায় কিন্তু ওরে রাখছি খাওয়াইছি ওর পাও ভেঙে গেছে আমি ওরে সেবা বন্ধ করছি মায়ের মতন করছি আজকে হে ছেলে ওর সাথে মিলাইছি মিলাই মামুনের থেকে পাঁচ হাজার টাকাও নিছে নিছে যে মামলা উড়ায় নেব ওই মামলা ওরা উড়ায় নেই ওই টাকা দিয়ে মামলা আরো সাড়ায় নিছে মামুন জানে না এখন হঠাৎ করে জানতেছে মামনের ওয়ারেন্ট আইছে তখন আমার এই মেয়ের দর্শক দরিয়াহীরা ওয়ারেন্ট জামিন করছে এই জামিনটাও বাতিল করতে চাইছে বহু চেষ্টা করছে বাতিল করা লিখা কিন্তু ফাড়ে নেই মেয়ের লিখা আর আমাদের কিছু ছেলে আছে ছেলেদের কারণে পারে নাই তা ইয়ে করছে তা তো অনেক জামিন হয়ে গেছে অনুভব ফুলে চলতে আছে। এখন ও গেছে সিটি সিটা একটা প্রোগ্রামে গেছে আসার সময় ওই গত পরশুদিন মিলে আবার এই মামলাটা করছে দর্শনের তিন বছর তো থাকতে পারছে হ্যাঁ দর্শন করে নেই ও কালকে মামলা করছে এই মামলা যাবি নয় যা গেছে দিকে আজকে দর্শন করে লাইছে আর ছেলে দর্শন করলো মেয়ে কি রাজি ছিল না আমি যদি কেন সাথে রাজি না থাকি আমার কি আরেকজনে নিতে পারবো কখনো পারবো না একটা মেয়ে সমান সমান অধিকার থাকতে হয় আমি আমিও আমিও রাজি আছি একটা ছেলেও রাজি আছে তখন সেই জায়গায় মিলন হয় যদি আমি যদি রাজি না থাই ওই ছেলে আমার সারাদিন জনগণের সামনে কম যে আমি ওরা তো ভাইয়ের মর্যাদা দিছি ও কেন আমার সাথে এরকম খারাপ আচরণ রয়ে তখন আমারে বলতে পারতো তখন পাবলিকের বলতে পারতো কাউরে তো বলে নেই কারণ আজকে মামুনের নামে একের পর এক মামলা দিতে আছে মিথ্যা মামলা বলে দিতে আছে। দিয়ে হরানি করতে আসে এনে আবার এখন বলতাছে আমার কথায় ওর ওর ইয়ে আছে ওর মোবাইলে ই আছে এই মামলা আমি তুলে নিব যদি তুমি আমার এই কথায় রাজি থাকো হয় আমারে বিয়া করতে দিব আর না হলে আমারে কত নয় লাখ টাকা না নব্বই লাখ টাকা নব্বই লাখ টাকা দিতে হইব নব্বই লাখ টাকা দিতে হইব এখন মামুন বলছে আমি জেল খাতে রাজি আছি কিন্তু আমি ওর লগে রাজি নাই যে জায়গায় আমি ওরে এত ভালোবাসছি ও আমারে এত ভালোবাসছে আমি ওর আমি ওর সাথে মিলবো না আমি কিন্তু ইচ্ছা করলে মামলা দিতে পারতাম শিশু অপহরণের মামলা আমি নিজে মা হয়ে দিতে পারতাম আমার ছেলেটারে ও ঘরের মধ্যে আটকে রাখছে আমার মা আমার কাছে আসতে দেয়নি আমি অসহায় আমি কিছু বলতে পারিনি আমার দুইটা বাচ্চার কাছে আমি কিছু বলতে পারিনি বাপ একটা পাগল সাগর এই কারণে আমি কিছুই বলতে পারিনি ছেলে বলছে মা মানুষের লগে কেস মামলা করলে ভালো না তুমি যদি একটা করতে যাও আমি একটা করতে যাবো লাইলে একটা করব জনগণ দেখব পাবলিক খারাপ করবো মা এগুলো করো না ঠিক আছে ছেলের কথাই আমি শুনছি আমার ছেলেরা আমি যথেষ্ট ভালোবাসি আমার ছেলে যেটা ওইটাই মানি আমি তখন মামলাতে যাইনি ইচ্ছা করলে কিন্তু আমি মামলা দুইটা করতে পারতাম মামনও নিরাপত্তা মামলা করতে আমিও দিতে পারতাম কিন্তু আমরা মামলাতে যাইনি কারণ পরিবর্তে দেখতেছি লাই লাই একের পর এক মামলা দিতে আছে। একের ফোক একটা করতে আছে কাল ওদিনকে এটা জামিন জামিন হয়ে যাওয়া এখন আবার দিছে দর্শনের মামলা

তা আমি তো বাড়ির কাজ ধরছি তো আমার গ্রামে গিয়া যাইতে হয় গা গ্রামে যখন যাইতে হয় তখন মনে করো আমাদের বাসায় যখন লোকজন আসে তখন বাড়িয়ালারা ছিলা করে আবার বাসা ছাড়ো বাসা ছাড়ো তো এই করতে করতে বাসা একটা ছেড়ে দিছি মানে আরেক বাসায় গিয়ে উঠছি সেই বাসা তো একই সমস্যা মানে বন্ধু বান্ধব তো না করতে পারে না যেহেতু আমার বাসা তো না যখন বন্ধুরা যদি একটা ছবি তুলতে আইতে চাই বা আসছে মামুন কি কখনো বলতে পারবো যে আমার বাসা আসবি না এটা কি বলা সম্ভব মামুন সেলিব্রিটি এরই এটার থেকেই আসতে আসে প্রশ্নটা তখন আসতে আসে তখন লাইলা আমার বলতে তখন এই লাইলার সাথে কিন্তু আগে তো নিয়ে একটু পরিচয় নিয়ে আসা এমনি যেমন হালকা পাতলা দেখা সাক্ষাৎ করে আবার ওই যে একখানে বৈসা খায় মেনটেন করে এই সেই এই আর কি তখন লাইলার বাসা যায় নাই তখন লাইলা আবার বলতে যে আনটি মামুন তো এই জায়গায় থাকাটা নিরাপত্তা না এই জায়গা থাকাটা খুবই রিক্সের ব্যাপার আপনি থাকেন গ্রামে বাড়ি টারি করতেছেন গ্রামে থাকেন আমার আমার বাসা নিচে ইয়া খালি আছে আমার বাসায় থাকুক আমি কি না তোমার বাসায় থাকতে গেলে এটা কেমন দেখা যায় খারাপ দেখা যাইতেছে না আমার নিজের বাড়ি ও তো আমার ভাইয়ের মতন সমস্যা কি ও আমার বাসায় থাকুক ও নিরাপদে থাকবো ওর লিগে আপনার কোনো টেনশনই করা লাগবে না এখন তো আপনি একটা ওইদিকে বাড়ির টেনশন করা লাগে এদিকে অর টেনশন করা লাগে নিয়ে গেছে হ্যাঁ আমার কাছ থেকে নিচে যেটা আমি সত্য যেটা হেটাই বলবো ও আমার বাড়ির টেনশনও করা লাগে এইটা টেনশন করা লাগে এই হিসাবে আমার কাছে থাকুক ওর খাওয়া দাওয়ার টেনশন করা লাগবে না ওর কিছু টেনশন করা লাগবে না যখন বাড়িটার দিব তখন আমার মামুন কাছে সমস্যা নেই আমি কি তো এইটাও তো খারাপ নাম ভালোই এটা আমি মনে করছি ঠিক আছে তাহলে থাকুক গিয়েছি গিয়া দেখছি যে একটা রুম সুন্দর করে আগারোশ করে খুব সুন্দর করে দিচ্ছে আর রুমটা খাট খুট ফলায় দিয়েছে সব কিছু করে দিছে ওই যে ফ্ল্যাটে থাকতো ওই ফ্ল্যাটের নিচে বা উপরে কোথাও ওই ফ্ল্যাটে ওই যে এই পাশে যে একটা সোফা রুম ছিল না একটা রুম সোফা রুম ওই সোফা রুমটা মামমনির সব কিছু কমপ্লিট করে দিয়েছিল ওই রুমটা আর ওই যে বড় যে বেডরুমটা ওইটা ভিতরে লালা থাকতো ওর ছাড়ো মেরে নিয়া আচ্ছা ওই যে ফ্ল্যাটের ভিতরে হ্যাঁ আর ওই অর মেয়ে যেটা থাকে এটা ফাঁকি রুম ছিল আরে

ঠিক আছে রয়েছে যখন আমার বাড়ির কাজকাম শেষ হয়ে গেছে তখন আমি আবার বলছি যে এখন মামুন চলে যাব। এখন যে চলে যাবে করে কইছে এখন না যাইতে পারবো না কেন না যাইতে পারবো না ও কী করতো মামুনের ফেসবুকের আইডি বন্ধ করে রাইখা ওর আইডিতে সব ভিডিও ছাড়তো তাহলে তোর বাংলাদেশ চিনে নেই মামুন তো টেন মিলিয়ন অর্জন করছে আরো তিন বছর আগে এখন মনে করেন সবাই এটা দিয়েই লাইলার এই ভিডিওর সাথে সাথে লাইলার ভিডিওতে অনেক ভিউ হয়েছে অনেক টাকা কামায় অনেক ইয়া করে মামনের আইডিতে দুইটা তিনটা করে সারে যেই টাকা আসে ওইটা দেয় আমরা চলি আর আমাদের বাড়িটা করছি আমি নিজে আট লাখ টাকা নয় লাখ টাকা আমি নিজে জমাইছি তখন লাইলার সাথে সম্পর্ক ছিল না তখন জমাইছি জমায় বাড়িটা করতে গেছি তখন আবার একটা মামনের প্রাইভেট গাড়ি কিনছিলো না মামন নিজে টাকাটা কিনছে তখন লাইলার সাথে সম্পর্ক ছিল না ওই গাড়িটা বিক্রি করছি ওগুলো বিক্রি বিক্রি করিয়া তারপরে আমি মনে করেন বাড়ির কাজগুলো করছি এরপরে এখন যখন আমি কইতেছি না মা না এখন থাকবো না আমি গ্রামে চলে যাবো তখন কয় গ্রামে গিয়ে কি কাজ করতে পারবো গ্রামে গিয়ে তো আর কাজ করতে পারবো না থাকো কয় রয়েছে এখনো কোনো সমস্যা তো হয় না কি সমস্যা আমি না মানুষে আবার কানা খোঁচা করবো খারাপ করব না খারাপ কিনা করবো ও আছে আমার বাইরের মতন তো আছে সমস্যা কি থাকো তখন পর্যন্ত না না কোনো বিয়ার ব্যাপারে কোনো আলোচনা করে কিছু করে গত এক বছর ধরে বিয়ার ব্যাপারে আলাপ করছে যখন কইতেছে আমার বিয়া করতেই বো তখন মামুন কইতেছে মানে তোর বিয়া করবো কেন তোর তো বিয়ার করার আমার কোনো কথা হয় নাই আর কোনো যুক্তি দেওয়া হয়নি আর তোর বিয়া করবো আমি কোন স্বার্থকে আর তুই এখনই বিয়া ছাড়া তুই আমার মা ভাই বোন কেউ রে দেখতে পারস না আমি তো দেখছি দেখতে পারস না ঠিক মতন টাকা পয়সা দিতে দেস না সব তোর ওই অ্যাকাউন্টে নিয়ে জমাস মামুনের সরল সোজা সরলতা নিয়ে মামুনের টাকাগুলো ওর অ্যাকাউন্টে নিয়ে ঢুকাইতো তা আমাকেও চাইলে ওই অল্প অল্প কিছু কিছু দিত সেটা কোনো রঙ খাইতাম চলতাম এখন ওই লাই লাই কী করত এরকম করতো করার পরে কয় ঠিক আছে তুই আমার মানে আমি ফোলারে নিতে চাই নিতে দেয় না এটা নিয়ে কিন্তু আমাদের বাসায় বিশাল জগ রয়েছে ওদের বা ও যেই জায়গায় চাকরি করে এটা মনে হয়েছে এখন ও যেই জায়গা চাকরি করে ওই জায়গার ওই জায়গা অফিসে আপনারা দরকার পড়লে যাইবেন ওই জায়গার অফিসার কিছু আছে কিছু লোক আছে বড় বড় অফিসার আছে কিছু ওর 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 আন্ডারে ওর ওর নিচে যারা চাকরি করে ওই লোকগুলো আছে ওর বাড়ির ড্রাইভার ছিল গাড়ির ড্রাইভার ও আমার বাসায় গিয়া যখন ঝগড়া করছে এটা নিয়া তখন কিন্তু ওটা নিয়ে মিরার জব হয়েছিল অনেক জব হয়েছিল মামনে একটা এসি কিনা দিছে এসিটা খুললে আনতে গেছে তখন আমি কিছু এসিটা খুললে নিয়া তুই শিগগির আমার বাসা নাম্বার আর কখনো আমার বলার কাছে না লাস্টার যখন ঝগড়া লড়া হয়েছে ওর উপরে হয় কি করলো আবার এসিটা থুইয়া ওই বেটাগোর সামনে আমি ও খারাপ বুড়া কথা বলছি মিথ্যা কথা কম না রাগের ঠেলা অনেক কথাই বলছি কেন তুই বাই বানায় এখন আবার এই কথা কস লিয়া আজকে এগুলো কি কস তোর বয়স কি আর ওর বয়স কি লাইলার কিন্তু দুইটা বিয়ে হয়েছে আমরা জানতাম না আমার আমি যখন গেছি দেখছি মেয়ে দুইটা তখন জিজ্ঞেসি কারা পা আমার বইনের মেয়ে বইনের মেয়ে বইনেরা বিদেশ থাকে বইনের মেয়ে আর মামনের কাছে বলছে বলে কাজিন নাকি কাজিন পাই কি রেখছি না তা আমার কইছে বইনের মেয়ে তা আমিও সবার কাছে কিছু অর বইনের মেয়ে এখন আর ওর যে দুইটা হয়েছে তাও জানতাম না এই মারামারি পরে এগুলা বাস্ত হয়েছে তাহন এই এই কইরা এখন মামন মামন কইতাছে তোরে বেয়া ওখানে মামনেরা কইতাছে বিয়া করতে হইব আমাগো আমারে বিয়া করতে হইব কারণ আমি কইতে যে কে কিবা বিয়া করব তোমার বয়স কি ওর বয়স কি কিল্লা বিয়া করব এই এটা এদানিং এই যে ঝগড়া লড়া শুরু হইতাছে কারণ মামন পর থেকে মামলা সহ আপাতত মামলা আসতেছে পরে কিন্তু এর আগে যে মারামারিটা হয়েছিল গুসা গুসি এটা হইছে কি হ্যাঁ মামন বলতে আছে হ্যাঁ তোমার তোরা যে বিয়া করবো আমার তো একটা শর্ত থাকতেই হবো তাহলে তোর বুড়া বেটি বিয়া করবো কিলিগা তোর এক একে দুই বিয়া হয়েছে তো দুই ঘরে দুইটা বাচ্চা আছে এখন ওই স্বামীরা আসা যাওয়া করে সেই স্বামীরা ওই দুই বাচ্চা তো ওটা খাওয়ানো বড় পোষণ দেয় ওর মা কিন্তু খুবই ভালো মা পারে না ওর সাথে আর মেয়ে মেয়েরা বড় মেয়েরা খুবই লক্ষ্মী

যে সন্তানে আমার প্রতিবন্ধী ফোলা খাওয়াইতো ঈদের বাজার করে খাওয়াইতো এই যদি আমি মা আমার কি ঈদ থাকবো আমার জেলে থাকলে আমার মানে ঈদ কাটবো আমার ছেলে বাড়াই যে মা তুমি কি একটা গরু কিনো গা ছোট ছোট আমার ভাই বোন বোবা এর আরেকজনে গোস্ত খাইবো আমার ভাই বোন চা থাকবো আমি ছোট দেখি একটা দিব আমার ভাই যাতে খায় হে দিতে পারবো না তো আমারে জার পন্ত্র ভালো জায়গা তো আমারে দরে আবেদন আমার আমার সৎ ছেলেটা জেলে আমার আপন ছেলে আমার কাছে যে আহে এডি আমি চাই আমি মামলা মওদিনা করব না কিছু করব না ওই আল্লাহর যদি মেহেরবানি થાય আমার ছেলেগো যদি আদর ভালোবাসা পায় তাহলে আমার ছেলে মুক্তি পাবো আল্লাহর রহমতে ইনশা তো দর্শক এতক্ষণ আমরা যতটুকো দেখলাম আর যতটুকু জানলাম কিভাবে পরিসহ হলো কিভাবে আসলে তিন মাস যাবৎ আমরা যত কাহিনী সাজানো নাটক দেখেছি সবই অবৈধ ছিল এবং সবই অবৈধভাবে তারা একই বেডরুমে একই বাসায় একই ছাদের নিচে ছিল কিন্তু এটার প্রতিবাদ করার কেউ ছিল না আর কোথায় আল্লামা মামুনুল হক রিসর্টে গেছে নাকি অন্য মহিলা নিয়ে কিন্তু শেষমেশ তো আমরা জানতেই পেরেছি আসলে ওটা অন্য কোনো মেয়ে ছিল না ওটা মামুনুল হকের বিয়ে করা স্ত্রী ছিল তারপর তার জামিন হয়নি তারপরও তাকে ছেড়ে দেওয়া হয়নি তারপর তার জেল খাটতে হলো তো ঠিক তেমনি ভাবে আমাদের এই মামুন আর লাইলা প্রায় আজকে তিন বছর অবৈধ সম্পর্কে একই সাদের নিচে একই বেডরুমে একই বিছানায় কিন্তু বিপরীতে প্রতিবাদ করার মতো কথা বলার মতো আমাদের সমাজে কেউ নেই তো এই পর্যন্ত দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ সবাই দোয়া করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন